আমার আপ্পি কুমিল্লাতে চলে গেছে বেড়ানোর জন্য, আমি কেন এখনও যাচ্ছি না, আমি কেন এখনও ঢাকাতে, অ্যান্ড আমি কুমিল্লাতে কবে যাচ্ছি, আপ্পিরা থাকতে আমি যাবো কিনা, সব কিছুর অ্যান্সার আমি আজকের ভিডিওতে দিয়ে দিব। তাও আজকে অনেক দিন পর ভিডিওর সামনে এসে আপনাদের সাথে অনেক কথা বলেছি। আশা করছি আজকের ব্লগটা আপনাদের কাছে ভালো লাগবে অ্যান্ড আমার মর্নিং টাইম স্কিন কেয়ার রুটিনটাও কিন্তু আজকে আমি আপনাদের সাথে শেয়ার করে দিব। সো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel B D blogger Purna. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্লগটা শুরু করেছিলাম সকালবেলা থেকে অ্যান্ড এক্স্যাক্টলি আমার চেহারাটা যেমন হয়ে আছে সকালবেলা এরকমই হয়ে থাকে, একদম চোখ টুক ফুলে অবস্থা খারাপ। আর আজকে আমি অনেক লেটে ঘুম থেকে উঠেছি, চোখ দেখেই বুঝতে পারছেন। অ্যান্ড উঠেই মনে হলো যে না, আমার এখন এক কাপ কফি খেতে হবে, আদারওয়াইজ আমি তখনও ঝুরাচ্ছিলাম। সো আমি চটপট চলে আসছি কফি বানাতে। এখানে নর্মালি সবসময় যেটা করা হয়, আগে আমি ফ্রেশ হই, তারপর হচ্ছে গিয়ে বাসা ক্লিন করি, তারপর নিজের খাবার প্রিপেয়ার করি। বাট আজকে মনে হলো যে না, আগে আমার কফি চাই, তারপর বাকি সব কাজ, বাকি সব আমার ফ্রেশ ট্রেশ হওয়া আর কি। আর এই ইনস্ট্যান্ট কফিটা আমার পছন্দ হওয়ার পর থেকে যখনই দেখলাম এটা খুবই সময় সেভ করে, তো আমি চা খাওয়াটা অনেক কমিয়ে দিয়েছি। চা এখন বানাতে ইচ্ছে করে না, চা বানাতে গেলে অনেক সময়ের দরকার, মনে হয় যে ওই সময়টা বৃথা। এই যে আমি আমার কফি নিয়ে চলে আসলাম আমার রুমে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে অলমোস্ট বিকাল হয়ে গেছে, আপনাদেরকে বলছি না, আপনারা অনেক বকা দিবেন তাই, বাট স্টিল আজকে আমি অনেকক্ষণ ঘুমাইছি, কারণ গতকাল রাতে আমার একদমই ঘুম হয় নাই। অলসো হচ্ছে আমি অনেকগুলা কাজ করছি, সেজন্য ভাবলাম যে ঠিক আছে সকালবেলা যেহেতু কাজের প্রেশার নেই, এখন আমি ঘুমাই। তো কফিটা কমপ্লিট করতে করতে আমি আমার আপ্পি, আরিশ পাখি, বাপ্পি, আম্মু সবার সাথে কথা বলেছি ফোনে। যেহেতু আপ্পি আসছে আমাদের বাসাতে কুমিল্লাতে, সো আপনারা অনেকে হয়তো আপ্পির ব্লগে দেখেছেন। সো সবাই অনেক হ্যাপি, সবাই অনেক মজা করছে, আমাকে মিস করছে। সো এগুলোই আমি দেখতেছিলাম আর কি ভিডিও কলে, অনেকক্ষণ যাবৎ কথা বললাম। আর এখন চলে আসছি আমি আমার স্কিন কেয়ার করতে। আচ্ছা বাই the way, গতকালকে যখন আমি আমার এই কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখাচ্ছিলাম, তখন অনেকেই কমেন্ট করেছে যে আমার নাইট ক্রিমটার নাম কি। বাট আমি তো কোনো নাইট ক্রিমই দেখাই নেই। এখানে একটা হচ্ছে কোসারেক্সের এসেন্স, আর একটা হচ্ছে গিয়ে কোসারেক্সের একটা moisturiser, all in one cream যেটাকে বলে। সো এগুলো কিন্তু নাইট ক্রিম না, একটা ময়শ্চারাইজারের কাজ করবে, আর একটা হচ্ছে এসেন্স আর কি। I hope আমি বুঝাতে পেরেছি। আর বাই the way, আমার এক এক সময় স্কিন কেয়ার রুটিনটা এক এক রকম থাকে। লাইক এখন যেহেতু আমার স্কিনে প্রচুর প্রবলেম চলতেছে, হঠাৎ করে শীত চলে আসার কারণে অনেক পিম্পল হচ্ছে, ঘুম না হওয়ার কারণে অনেক পিম্পল হচ্ছে, র্যাশ হচ্ছে, সেই কারণে আমি ডক্টরের সাজেশানে যেগুলো দিয়েছিল ডক্টর সেগুলো ইউজ করতেছি। এখানে একটা জেল ক্রিম ইউজ করলাম, এখন তারপর লিপ বাম নিয়ে নিলাম। শীতকালে এটা মাস্ট, এটা আমার সবচেয়ে ফেভারিট। আর আমার নতুন যে লোশনটা কিনেছি এটা আমি আজকেই ফার্স্ট ট্রাই করতেছি। বাই the way গতকালকেও ট্রাই করেছি, বাট আজকে আমার সেকেন্ড টাইম। আমার না লাইট ওয়েট লোশন খুব পছন্দ, অ্যান্ড এই লোশনটা অনেক লাইট ওয়েট ছিল, মানে যেসব লোশন দিলে হাতগুলো অনেক ভারী ভারী লাগবে, মনে হবে যে অনেক স্টিকি স্টিকি কিছু একটা লাগিয়েছি, ওই টাইপের লোশন আমার পছন্দ না। আর দেখতেই পারছেন আমার বিধ্বস্ত অবস্থা, আমার স্কিন কেয়ার ডান। এখন হচ্ছে আমি নতুন একটা টিস্যু বক্স আনবক্সিং করলাম, কারণ আমার টিস্যু শেষ হয়ে গেছিলো অ্যান্ড টিস্যু ছাড়া আমি একদমই চলতে পারি না। আমি আনার কথা ছিল এক টাইপের টিস্যু, নিয়ে আসছি আরেক টাইপের টিস্যু। যাই হোক, মুখই তো মোছার কাজ, সো কিছু করার নাই। আমি কিন্তু মুখে কখনোই তাওয়াল ইউজ করি না, আমি টিস্যু দিয়ে মুখটা ক্লিন করি। টিস্যু ইউজ আমার অনেক বেশি হয়। আর এখন যেহেতু ঠান্ডার সিজন, আমার এত নাকের পানি পড়ে, টিস্যু মাস্ট আমার বাসাতে।
যাই হোক, তারপর চলে আসলাম এই রুমটা একটু গুছানোর জন্য। আমার সবগুলো রুম মোটামুটি গুছানোই থাকে, যেহেতু সবগুলো রুমে প্রতিদিন অ্যাক্সেস করা হয় না, বাট এই রুমের এই সোফাটা অনেক বেশি ইউজ করা হয়। এখানে তো সোফাতে আমি শুয়ে শুয়ে সোফাটাকে লম্বা করে ফেলতেছি মনে হচ্ছে। আর এই তো আমার রুম গুছানো ডান। এখন অনেকে বলতে পারেন যে ল্যাপটা কেন ভাঁজ করতেছি না। আমি ইদানিং হচ্ছে কি ল্যাপ ভাঁজ করা ছাড়াই বিছানা গুছাচ্ছি, কারণ কিচ্ছু করার নাই, একটু একটু কাজ করি আবার ল্যাপের নিচে ঢুকে যাই, এত ঠান্ডা পড়তেছে আমার কাছে লাগে, সেই জন্য ল্যাপটা আর ভাঁজ করা হয় না। কয়বার কষ্ট করে ভাঁজ করবার, ল্যাপ এত ওজন, একবার ভাঁজ করলে আমার শ্বাস বেড়ে যায়, সো বারবার মানে ল্যাপ ভাঁজ করা পসিবল না। আর ঘুম থেকে উঠে আমি টুকটাক একটু খাবার খেয়েছি যেটা হেলদি, সো এখন হচ্ছে আনহেলদি কিছু খাওয়া যাক। একেবারে আমি ভাত খাবো রাতের বেলা, সো এর আগে তো রান্নাবান্না করবো না, অ্যান্ড বাইরের খাবার খেতেও ইচ্ছে করতেছে না, তাই আমি টুকটাক কিছু স্ন্যাক্স খাচ্ছিলাম। তারপর একটু বারান্দাতে আসলাম, মানে অনেক কুয়াশা পড়তেছে, আমি বুঝতেছি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, মানে তেমন বোঝা যাচ্ছে না, বাট অনেক ঠান্ডা লাগতেছিল বারান্দাতে। আমি তো লাস্ট কয়েকদিন যাবৎ বারান্দার দরজাই খুলতে মন চায় না, জাস্ট একটু যাই মানে কাজ সেরে আবার চলে আসি, ব্যাপারটা এমন। বারান্দাটা একটু ঝাড়টার দিয়ে আবার বারান্দার দরজা অফ করে দিই। আর এখানে আমি একটু দুষ্টামি করতেছিলাম যে দেখি কে কি করতেছে এই শীতের মধ্যে, তো দেখলাম যে সবারই বারান্দার দরজা মোটামুটি অফ। পরে বুঝলাম যে ওকে না, শীত আমার একার লাগতেছে না, সবারই লাগতেছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা লাস্ট কয়েকটা ভ্লগে আমার থেকে অনেক জানতে চাচ্ছেন যে আমি কবে বাসাতে যাব বা রিসেন্টলি যাব কিনা। আমার বোন মানে আপনাদের সবার পছন্দের বাংলাদেশি ব্লগার অন্তু এখন আমাদের বাসাতে আছে, মানে কুমিল্লা চলে গেছে সে বেড়াতে। আমার বোন কিন্তু আমার সাথে একটু আলোচনা করে যায় নাই, আদারওয়াইজ আমি আপ্পিকে আরও কিছুদিন পর যেতে বলতাম, কারণ আপ্পি ততদিন পর্যন্ত থাকবে কিনা আমি জানি না। আমি যখন যাব, আমার এখন কাজের প্রেশারটা একটু বেশি, সো আমার কাজের প্রেশারটা যখন একটু স্টেবল হবে তখন হচ্ছে কি আমি যাবো আর কি। আমার ইচ্ছা আছে এই মাসেরই পঁচিশ ছাব্বিশ তারিখের দিকে যাওয়ার, এখনও আমি জানি না, বাকিটা ডিপেন্ড করবে আমার কাজের উপর। সো আপনারা অনেক বেশি জানতে চেয়েছিলেন, সেজন্য ভাবলাম যে আমি ব্লগের সামনে এসে বলে দিই। বাট আমার খুব ইচ্ছা করতেছে যেন আমি যাওয়ার পর পর্যন্ত সহ আপনি থাকে, এটা এখনো শিওর না থাকবে কিনা, বাট থাকলে তো অনেক মজা হবে, আমরা অনেক অনেক প্ল্যান করতেছি।
আর হচ্ছে আমার বাসায় কাজ ধরা হবে, এটা মেবি এই মাসেই বা হচ্ছে কি নেক্সট মান্থে ধরা হবে। বাপির সাথে কথা বলতে হবে কবে ধরা হবে বাই the way. আর আমার হচ্ছে ঢাকার কাজগুলা একটু গুছিয়ে তারপর যেতে হবে। সো ইনশাল্লাহ এই মাসের লাস্টের দিকে আমার যাওয়ার প্ল্যান আছে, বাকিটা আল্লাহ ভরসা, আল্লাহ যদি চায়। আর গেলে তো অবভিয়াসলি আপনাদের সাথে বাসার ব্লগ শেয়ার করবো। আর অনেকদিন পর না মানে ক্যামেরার সামনে এসে কথা বলতেছি, I feel so shy. আর আমার স্কিনের অবস্থা দেখেন গাইস, এখানে দুইটা, এটা এটা একদমই নতুন, এটা গতকালকে ফুটছে। মানে স্কিনের যে কি অবস্থা হচ্ছে, এখানে একটা, এখানে একটা, কপালে অসংখ্যগুলা। মানে আমি জানি না আমার সাথে কি হচ্ছে। ডক্টর অ্যাপয়েন্টমেন্ট নিতে পারতেছি না, ডক্টর প্রতি ফ্রাইডেতে বসে। আজকেও আমি কথা বলেছি, বাট ফ্রাইডে ছাড়া উনি বসে না। সো ফ্রাইডেতে আমি ইনশাল্লাহ স্কিন ডক্টর দেখিয়ে আমার ঢাকার যত কাজ আছে সবগুলো আমি গুছাচ্ছি, আমার কিছু শপিং আছে, সো শপিং টপিং সবগুলো কমপ্লিট করে ইনশাল্লাহ আমি বাসার দিকে যাব। অ্যান্ড বাসাতে যখন যাবো সব কিছু তো আপনাদের সাথে শেয়ার করি। আর এখন তো আপনাদেরকে আমি প্রমিস করেছি যে প্রতিদিন ইনশাল্লাহ একটা ভ্লগ অ্যান্ড একটা শর্টস আপনাদের সাথে আমি আপলোড করে দিব, যেন আপনারা দেখতে পারেন, আপনাদের সাথে কানেক্টেড থাকবো। আর বাই the way Facebook পেজেও কিন্তু আমি অনেক অ্যাক্টিভ এখন আলহামদুলিল্লাহ। সো আপনারা চাইলে আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন, ওখানে আমি একদম রেগুলার র্যান্ডমলি যা করতেছি তাই আমি শেয়ার দিচ্ছি।
যাই হোক, এখন আজান দিয়ে দিচ্ছে, আমি আর বেশি কথা বলতেছি না। এখন হচ্ছে গিয়ে আমার কিছু কাজ আছে, কাজগুলো কমপ্লিট করে আজকে আমি রান্না বান্না করবো। সো এটা প্রিপারেশন নিব, আপনাদের সাথে শেয়ার করা হবে। সো ব্লগটা সম্পূর্ণ দেখতে থাকেন, ভালো লাগলে একটা লাইক করে দিবেন অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটাতে ক্লিক করে দিবেন, ঠিক আছে? এখন আল্লাহ হাফিজ।
আপনাদের সাথে কথা শেষ করে আমি আবার একটা আইসক্রিম নিয়ে বসলাম। যতই ঠান্ডা থাকুক, যতই আমার জ্বর হোক, কাশি হোক, গলা বসে যাক, আমার একদম সাইনাসের প্রবলেম এক্সট্রিম লেভেলের হোক, আইসক্রিম খাওয়া আমি কখনোই মিস দিই না। অ্যান্ড ঠান্ডা লাগলে না আমি আরও বেশি আইসক্রিমে ক্রেভ করি। সো আমি এখানে একটা আইসক্রিম খাচ্ছিলাম, আমার ফেভারিট সেই আমের আইসক্রিমটা। এই আইসক্রিমটা কারা কারা টেস্ট করেছেন আর কার কার কাছে ভালো লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো পাগল হয়ে আছি এই আইসক্রিমটা আমার আম্মুকে খাওয়ানোর জন্য, কারণ আমার আম্মুর সবচেয়ে পছন্দের ফল হচ্ছে আম, অ্যান্ড এই আইসক্রিমটা পুরোটাই আমের মতো খেতে। আর আপনাদেরকে বলেছিলাম যে আজকে আমার রান্না বান্না আছে, অ্যান্ড ভাবলাম যে বাসাতে যা যা আছে সেগুলো দিয়ে কিছু একটা রান্না করে ফেলি। সো আমি এখন রান্না বান্নার প্রিপারেশন অলমোস্ট নিয়ে ফেলছি। রান্না বান্না করতে কিন্তু খারাপ লাগে না বা কষ্টও লাগে না যদি প্রিপারেশনগুলো আগে থেকে করা থাকে। সো প্রথমে আমি ডাল বসিয়ে দিয়েছিলাম এইসব কাটাকাটি করতে করতে, আর ফ্রিজে একদমই সবজি প্রায় শেষ হয়ে গেছিলো, জাস্ট একটু ফুলকপি, একটু পেঁপে, একটু আলু এই টাইপের জিনিসপত্র ছিল। ভাবলাম যে একটা মিক্সড সবজি করে ফেলি, সবজি বলতে একটা ভাজি করে ফেলি, আর একটু মাছ ভুনা করবো আর ডাল রান্না করবো, একদম শর্টকাট রান্না। আর এই টাইপের সবজি দিয়ে ভাজি আমি প্রথমবার করতেছি, অ্যান্ড ট্রাস্ট মি এটা খুব খুব মজা হয়েছিল। এই ভাজি দিয়ে আমার ভাত খাওয়া শেষ হয়ে গেছে। আর এর মধ্যে ডালটা হয়ে গেছে, ডালটাকে আমি একটু বাগার দিয়ে নিচ্ছি, একটু রসুন, একটু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে। অনেকেই ডালে শুকনা মরিচ দিতে পছন্দ করে, আমার আম্মুও দেয়, বাট আমার পছন্দ না শুকনা মরিচ। আমি ইনফ্যাক্ট কিনিও না শুকনা মরিচ। সো এখানে ডালের বাগারটা দিয়ে ফেললাম। আর আরেক পাশে হচ্ছে কি মাছও ভেজে ফেলছি চার পিস, যেন আমার মোটামুটি দুই দিন চলে যায় চার বেলা। এটাকে এখন আমি বেশি করে পেঁয়াজ দিয়ে আমি ভুনা করব। আর এই যে দেখতে পাচ্ছেন আমার সবজির ওভারঅল লুক, নামানোর আগে আমি একটু টমেটো আর হচ্ছে ধনেপাতা দিয়ে দিছি। এত মজা হয়েছিল এটা, ডালটাও খুব মজা হয়েছিল। রান্না বান্না অলমোস্ট শেষ করে আমি কিচেনটা হালকা পাতলা গুছিয়ে নিয়েছি, আর এখানে ভাত বসিয়ে দিলাম। ভাত আমি একটু বেশি করে রান্না করতেছি আজকে, মানে আমার তুলনায় থেকে একটু বেশি রান্না করতেছি। লেফট ওভার রাইসটা থাকলে ফ্রাইড রাইস করা যায় আর পরের দিন আর কি। সো এই তো আমার মাছটা রান্না করাও ডান, প্রত্যেকটা খাবারই আমার কাছে অনেক মজা লাগছে। তারপর আমি আমার ডিনারটা কমপ্লিট করলাম। আর আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।